আমার অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে। অ্যাকাউন্টের ভিতরে এই দেখেন 4756 টাকা আছে। এবং এই ড্রাইভের ভিতরে, এই অ্যাপসের ভিতরে কি কি পাওয়া যায়, এখানে অসংখ্য এমবি অফার, মিনিট এগুলো সব আছে। এই দেখেন 80 টাকা, 40 টাকা, 120 টাকা ডিসকাউন্ট, 10 টাকা, 119 টাকা ডিসকাউন্ট, 190 টাকা ডিসকাউন্ট, 229 টাকা ডিসকাউন্ট, 250 টাকা ডিসকাউন্ট, 338 টাকা ডিসকাউন্ট, 50 জিবি 1500 মিনিট 338 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আমরা আজকে দেখাবো এখান থেকে পরে আমরা এটা দেখাবো। এই যে এই এখানে দেখাই, এই যে ইউজার অ্যাকাউন্ট, অ্যাড ইউজার, এখানে আমরা টাচ করব, এরকম আসবে। আসার পরে আমরা প্রথমে নাম লিখব, এই ঘরটা পুরোটা পূরণ করব আমরা, এক এক করে পূরণ করি। নাম লিখলাম, তারপরে ইউজার নামের জায়গায় মোবাইল নাম্বার লিখলাম, তারপরে এখানে আরেকটা মোবাইল নাম্বার দিয়ে দিব। দেওয়ার পরে
পারি নাই, শেষ দিই পারি।
ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিব। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিব, পিন দিয়ে দিলাম। তারপরে এটা আমার নিজের পিন যেটা আছে এটা দিয়ে দিব। তারপরে এখানে VIP, sub admin, house, retailer, personal, আমি যে অ্যাকাউন্টটা নিতে চাই সে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো আমি একটা হাউস অ্যাকাউন্ট খুলব, ইউজারে টাচ করে দিলাম। এ দেখেন রিটেলার অ্যাড সাকসেসফুল হয়ে গেছে, এটা কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে।